চমৎকার ইউনিক ডিজাইনের খাট নিয়ে আসছেন দেখলাম।
জি ভাই, এই দেখেন, এগুলো দেখেন চার হাত বাই পাঁচ হাত।
এগুলো কি উড কাঠ নাকি ভাইয়া?
জি ভাই, মালয়েশিয়ান উড কাঠের সবগুলো। হ্যাঁ জি ভাই, অরিজিনাল জিনিস।
মালয়েশিয়ান অরিজিনাল তো ভাইয়া,
ওই যে দেখেন আওয়াজটা দেখতেছেন ভাই, আওয়াজটা দেখলে কাস্টমার বুঝে যাবে যে কি এটা কি জিনিস।
বোঝা যায়।
আনকমন একটা ডিজাইন ভাই, আনকমন ভাই, দাবা দাবা সবগুলো ভাই হাতে করা ভাই, হাতে কাজ করে, এগুলো হাতে কাজ করা ভাই।
আনকমন মানে চমৎকার লাগতেছে ভাই, খুবই ভাই খুবই সুন্দর লাগতেছে ভাই, অসাধারণ।
জি ভাই, এগুলো মালয়েশিয়ান উড কাঠের মধ্যে হাতে কাজ করা। অনেকে এগুলো করে করে না ভাই, এই ডিজাইন গুলো শুধু আমার কাছে অ্যাভেলেবেল।
শুধু আপনার কাছে আছে ভাই, পানির দামই বল, পাইকারি দাম থাকবে কম।
পানির দামে ভাই, আজকে জি ভাই, পাইকারি দাম থেকেও কম। কারণ কি বললাম না ভাই, আমারই তো সবগুলা, আমার গোডাউন, আমার দোকান, আমার সবগুলা, প্রত্যেকটা প্রাইসই সেম, শুধু ডিজাইনটা আলাদা।
ওয়ার্ডরোব কি প্রত্যেকটা প্রাইসই সেম,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, স্ক্রিনশট নেবে আমাকে দিবে।
ডিজাইনটা আলাদা
এই যে কার্ড দিয়ে ইউজ করা ভাই, কার্ড ইউজ করা।
ভাই, খুবই সুন্দর ভিতরে ভাই, একেবারে ফ্রেশ আছে ভাই, ইউনিক নিয়ে আসছেন একেবারে।
হ্যাঁ দেখেন ভাই, র অবস্থায় আছে সবগুলা। জি ভাই, একদম ফ্রেশ, নিট এন্ড ক্লিন। হ্যাঁ এই যে ভিতরে, জি ভাই, সেম কবজা এগুলো।
আবার চেন কবজা দিয়ে দিছেন। আরে ভাই, মানে কোনো কিছু বাদ দেন নাই ভাই।
জি ভাই, কোনো কিছু বাদ নাই, এগুলো ব্যাকনেট সিস্টেম, অটোমেটিকলি টেনে নিবে। এগুলোকে বলা হয় রোলার কাট।
রোলার খাট, আরে ভাই কি বলবো এক কথা।
জি ভাই, রোলার কাট। ডিজাইনটা একটু দেখেন। জি ভাই, অনলি ছয় হাজার ভাই, পানির দাম ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার শহীদনগর লোহার ব্রীজ সংলগ্ন একটি ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন সবের দায়িত্বে থাকা আমাদের সবার প্রিয় রবিউল ভাই। আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাইয়া যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
ভাই আমার অ্যাড্রেস হচ্ছে ঢাকা লালবাগ শহীদনগর বেরীবাদ, লোহার ব্রিজের অপোজিট সাইডে Ahana steel furniture।
Ahana steel furniture.
জি ভাই।
তো কি দেখাচ্ছেন ভাই আমার ভিউয়ারদের জন্য?
ভাই আজকে দেখাচ্ছি অগণতি অগণতি জিনিস, খাট থেকে শুরু করে ওভারড্রপ, শোকেস, হ্যাঁ ড্রেসিং টেবিল, সবগুলা যা যা লাগে।
মানে একটা ঘর সাজাতে যা লাগে সবকিছু আপনাদের এখানে আছে।
হ্যাঁ আমি খাট দিয়ে শুরু করি।
তো কোনটা দিয়ে শুরু করছেন ভাইয়া? খাট দিয়ে দেখাচ্ছেন।
জি
চমৎকার ইউনিক ডিজাইনের খাট নিয়ে আসছেন দেখলাম।
জি ভাই, এই দেখেন, এগুলো দেখেন চার হাত বাই পাঁচ হাত।
এগুলো কি উড কাঠ নাকি ভাইয়া?
জি ভাই, মালয়েশিয়ান উড কাঠের সবগুলো। হ্যাঁ জি ভাই, অরিজিনাল জিনিস।
মালয়েশিয়ান অরিজিনাল তো ভাইয়া,
ওই যে দেখেন আওয়াজটা দেখতেছেন ভাই, আওয়াজটা দেখলে কাস্টমার বুঝে যাবে যে কি এটা কি জিনিস।
বোঝা যায়।
এই দেখেন ডিজাইন গুলো একটু দেখেন, কাছ থেকে দেখেন, সবগুলা কিং সাইজের খাট ভাই।
তো কিং সাইজ মনে হচ্ছে ভাইয়া এগুলো না?
আমার কাছে কিং সাইজ ছাড়া আর কোনো কিছু নাই।
ভাই চমৎকার ডিজাইন করছেন
পিছনে আছে, পিছনে এটার পিছনে দেখেন বক্স ওয়ালা খাট ভাই, এটা আনকমন একটা ডিজাইন ভাই, আনকমন ভাই, দাবা দাবা সবগুলো ভাই হাতে করা ভাই, হাতে কাজ করে, এগুলো হাতে কাজ করা ভাই।
ভাই, করছেন কি এটা ভাই? আনকমন মানে চমৎকার লাগতেছে ভাই, খুবই ভাই খুবই সুন্দর লাগতেছে ভাই, অসাধারণ।
জি ভাই, এগুলো মালয়েশিয়ান উড কাঠের মধ্যে হাতে কাজ করা। অনেকে এগুলো করে করে না ভাই, এই ডিজাইন গুলো শুধু আমার কাছে অ্যাভেলেবেল।
শুধু আপনার কাছে আছে ভাই, এটা আমি দেখিও নাই কোথাও এরকম ভাই, চমৎকার,
জি আমার কাছে অ্যাভেলেবেল। জি ভাই, আপনি দেখেন এটা একটা খাট, এটা একটা খাট, হ্যাঁ এগুলো একটা খাট। তবে ভাই প্রাইসের মধ্যে থাকবে ভিন্ন ভিন্ন ভাই।
ভিন্ন প্রাইস আছে অবশ্যই ভাই।
বক্স মানে হচ্ছে বক্স, সবসময় বক্সের খাট হবে বক্সের দামে ভাই।
হুম হুম
এগুলো থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাই, কি বলেন, সম্ভব কেমনে ভাই?
জি ভাই, এগুলো হ্যাঁ ভাই পানির দামে ভাই, আমার নিজস্ব সবগুলো, আমার নিজস্ব কারখানা, নিজস্ব গোদাম, নিজস্ব দোকান ভাই, আমি দিতে পারবো ভাই
মানে একটা কিং সাইজ খাট পাচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সব অনলি সাত হাজার ভাই, পানির দাম ভাই, পাইকারি দামের থেকেও কম
তো ভাই এখন আর পুরাতন কিনবে না, পুরাতন দামে নতুন জিনিসই পাচ্ছে একেবারে।
না। জি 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 ভাই, পুরাতন জিনিস কেনার দরকার নাই, নতুন জিনিস আমার থেকে নিয়ে যাবে ভাই। হ্যাঁ এই যে বক্স কলা খাটটা দেখেন, দাবা ডিজাইন, আমরা এখানে বলি দাবা খাট, দাবা বক্স খাট বলি।
চমৎকার ভাই, ডাবা খাট।
হ্যাঁ যে নিতে চাইবে স্ক্রিনশট নেবে, স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওইখানে ফোন করে ফোন দিলেই হবে ভাই।
এগুলো প্রাইস কেমন বক্স খাটের ভাইয়া?
এটার দাম অনলি বারো হাজার টাকা, বারো হাজার, অনলি বারো হাজার।
মাত্র বারো হাজার
বক্স মানে বক্স
ভাই, অবিশ্বাস্য মনে হচ্ছে প্রাইস গুলো শুনে।
ভাই, অবিশ্বাস্য হলেও সত্যি। এগুলোর মধ্যে ভাই এগুলো সেম, এই সামনে সবগুলো একটু দেখেন, শাড়িটা দেখেন সবগুলা, হ্যাঁ সেম লেভেলের বক্স ছাড়া গুলো একদম, বক্স ওয়ালা গুলো দাম।
সেম বক্স গুলো এখান থেকে এই বক্স তো ভাই ওই সেম প্রাইস বারো হাজার।
জি ভাই, এই যে জি সেম প্রাইস, এটা একটা কালার, এটা একটা কালার, unique unique ভাই, এগুলো হাতে কাজ করা ভাই।
ভাই unique unique colour করছেন ভাই। ভাই এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি ভাই, মালয়েশিয়ান উডকাটের মধ্যে জি ওয়ারেন্টি গ্যারান্টি অনলি দশ বছরের।
অবশ্যই। দশ বছর দিচ্ছেন তাও আবার
জি ভাই, ভাই অনেকে বলে কি পাঁচ বছর, বিশ বছর, তিরিশ বছর, আমি বলতেছি দশ বছর ভাই। দশ বছরের মধ্যে যদি গুণ পোকা কোনো কিছু হয়, exchange offer, direct exchange offer, কোনো ঠিক করে দেওয়া না, এক্সচেঞ্জ অফার ডাইরেক্ট।
দশ বছর exchange করে দিবেন। আরে ভাই করছেন কি আজকে মা?
জি ভাই, এক্সচেঞ্জ অফার ভাই।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই এটা একটু ডিজাইনটা দেখেন, এস খাট বলি আমরা এটাকে, এস খাট, বল কাট বলি, বল, এই যে বল, বলের মতো করে করা ভাই।
ভাই ইউনিক ডিজাইন ভাই, এস কাট,
পিছনে একটু দেখেন ভাই, কালারটা একটু দেখেন।
চমৎকার ভাই, পিছনে কালার করে দিচ্ছেন, চমৎকার ভাই,
জি ভাই, কালার করে দিছি ভাই, একদম ভাই, একদম কাস্টমার দেখলেই পছন্দ হয়ে যাবে।
কাস্টমার দেখলেই পছন্দ হবে ভাই।
জি ভাই, ভাই সবগুলা মেহগনি কাঠের থাকবে, হাইসা মাজাই, হ্যাঁ সবগুলা একদম মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠ।
এগুলো খাটে হাইসা মাজা বিছনা কি মেহগনি কাঠের, মেহগনি কাঠের। এইগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি বস, জি বস, পানির দাম বস, পাইকারি দাম থেকেও কম ভাই।
এই দামই থাকবে, পানির দাম। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই খাটটা একটু দেখান, বক্সের মধ্যে জালি কাঠ, আমরা এটাকে বলি জালি কাঠ, হ্যাঁ আইকনিক ডিজাইন, ডিজাইনটা একটু দেখান কাছ থেকে, এই যে এই যে জালি, এটাকে বলা হয় জালি, এই এই ছিদ্রগুলোর জন্য বলা হয় জালি।
জালি খাট, আইকনিক ডিজাইন ভাই, একেবারে খা খা করতে জালি ডিজাইন, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো। জি ভাই, জি ভাই, তিন সাইজের চার হাত পাঁচ হাত।
সাইজ কত এগুলো? কিং সাইজ ভাই। সামনে একটা খাট দেখতেছি, এটা ভাইয়া সেম
জি ভাই, সেম। এবার হচ্ছে প্লেন কাঠ, বক্স ছাড়া, সেজন্য অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাই,
ভাই আমরা এখানে কিছু ওয়ার্ডরোব দেখতেছি, কিছু না বলতে অনেক কালেকশন আছে, একেবারে এক এক ডিজাইনের।
জি ভাই, জি অনেকগুলা কালেকশন, এক একটা এক এক ডিজাইনের ভাই। জি ভিতরে একটু দেখাই ভাই, তারপর বলবো বাকিগুলো। এই ভিতরে ভিতরে একটু দেখেন, আঠারো ইঞ্চি ডিপটা হচ্ছে আঠারো ইঞ্চি, কালারিং করা ভাই, কালারিং করা, উপরে একটা সিক্রেট ডেস্ক বস, এটাতে অনেকে অনেক গোপনীয় জিনিস রাখতে পারবে, তালা থাকবে আলাদা।
আঠারো ইঞ্চি, চমৎকার ভাই, একেবারে ভিতর পর্যন্ত কালার করা, চমৎকার ভাই। এগুলো সাইজ কেমন ভাইয়া?
ওইখানে ভাই সাইজ হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট।
চার আর পাঁচ, চমৎকার, আঠারো ইঞ্চি মেপে দিতে হবে।
জি ভাই, পাঁচ হচ্ছে আঠারো ইঞ্চি সলিড। জি ভাই, মেপে নিতে হবে, আপনি আমার কাছে আসলে আঠারো ইঞ্চি পাশ পাবেন, অন্য জায়গায় যাবেন বারো তেরো চোদ্দ ইঞ্চি।
যদি একটা ড্রয়ার একটু আমাদের দেখান ভাইয়া খুলে।
ডয়ারটা একটু দেখেন ভিতরে ভাই, ভাই র অবস্থায় আছে, র অবস্থায় দেখেন।
ভাই যে গ্লেজ করতেছে, একেবারে ভিতরে কালার করা ভাই, করছেন কি একেবারে
জি ভাই, কালার করা, এগুলো হচ্ছে মানুষের বুট ইউজ করে, আমি ইউজ করছি কাঠ।
কাঠ, মানে যতটুকু ভালো দেওয়া যায় ভাই, ভালো তো আর শেষ নাই ভাই।
জি মালয়েশিয়ার যেটা উড কাঠ, এটা ইউজ করছি ভাই। জি ভাই, যতটুকু ভালো দেওয়া ভাই, আমি ভালো দিতে পারবো ভাই, আমার তো সবগুলাই, আমার কারখানা, আমার গোডাউন, আমার দোকান।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
জি ভাই, এগুলোর প্রাইস অনলি নয় হাজার টাকা বস।
মাত্র নয় হাজার
জি বস, অনলি নয় হাজার। পানির দামে ভাই, আজকে জি ভাই, পাইকারি দাম থেকেও কম, কারণ কি বললাম না ভাই, আমারই তো সবগুলা, আমার গোডাউন, আমার দোকান, আমার সবগুলা, প্রত্যেকটা প্রাইসই সেম, শুধু ডিজাইনটা আলাদা।
ভাই, পানির দামই বল, পাইকারি দাম থাকে কম। ওয়ার্ডরোব কি প্রত্যেকটা প্রাইসই সেম,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, স্ক্রিনশট নেবে আমাকে দিবে।
ডিজাইনটা আলাদা ভাইয়া। এখানে কিছু আমরা শোকেস দেখতেছি, অ্যাভেলেবেল কালেকশন আছে,
জি ভাই, শোকেস দেখেন, অ্যাভেলেবেল শোকেস আমার কাছে। জি ভাই, এই যে এই দাবার মধ্যে ভাই, এই দাবা খাটের সাথে মিলানো সেম সেম ডিজাইনের।
সেট নিতে পারবে চাইলে কেউ ভাইয়া না, সেই সুযোগও আছে
জি ভাই, জি ভাই, যে সেই সুযোগ আছে। এই যে ডাব শোকেস, এটা তিন পাল্লার একটা শোকেস, এটা ভিতরে একটু দেখান। এই যে এই যে কাঠ দিয়ে ইউজ করা ভাই, কাঠ ইউজ করা, হ্যাঁ দেখেন ভাই, র অবস্থায় আছে সবগুলা।
ভাই। খুবই সুন্দর ভিতরে ভাই, একেবারে ফ্রেশ আছে ভাই,
জি ভাই, একদম fresh, neat and clean, যেটাকে বলা হয় নিট এন্ড ক্লিন ভাই।
neat and clean. সাধারণত শোরুমে এরকম থাকেও না ভাই, আপনাদের এখানে মানে পরিচ্ছন্নতা খুব,
জি ভাই, জি ভাই, আমরা দিচ্ছি, কারণ কি আমি আপনাকে বলছি না, আমার সবগুলা নিজস্ব ভাই, আমার কারখানাও নিজস্ব, দোকানেও নিজস্ব, সব।
মানে সবই নিজের ভাই, এর থেকে কমে ভাই কোথাও পাবেন আমার যেটা মনে হচ্ছে।
জি ভাই, সবগুলা নিজস্ব। জি ভাই, গ্যারান্টি ভাই, মার্কেট বাই মার্কেট গ্যারান্টি ভাই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস অনলি চোদ্দ হাজার টাকা। জি বস।
চোদ্দ হাজার টাকা। শোকেস কি সবগুলো প্রাইসই সেম, এক এক রকম, ডাবা ডিজাইন
না বস, এক একটা প্রাইস এক এক রকম, কারণ কারণ কি এটা হচ্ছে দাবা ডিজাইনের মধ্যে, এটা প্লেন, আর আবার এটা একটু কম আছে ভাই, এটা বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
কমে আছে, মাত্র বারো হাজার।
জি ভাই, বারো হাজার।
ভাই কি বলেন ভাই, অবিশ্বাস্য কালেকশন,
ভাই আপনি দেখেন না ভাই, ভিতরে একটু দেখেন না ভাই, দর্শক দেখুক ভাই কি জিনিস নেবে, কি জিনিস নেবে একটু দেখে নেবেন।
চমৎকার লাগতেছে ভাই।
এই যে কার্ড ইউজ করা ভাই, ডিজাইনটা দেখতে একটু দেখেন না ভাই।
আবার ইউনিক ডিজাইন করছেন বাইরে দেখলাম ভাই, চমৎকার ডিজাইন ভাই।
ভাই ডিজাইনের দামই তো আছে বারো হাজার টাকা, যে ডিজাইন দিচ্ছেন ভাই।
ভাই আমি তো বললাম না, আমার সবগুলো আমার নিজস্ব, সবগুলো আমি দিতে পারবো ভাই।
এগুলা প্রাইস কেমন ভাইয়া?
এটা আবার ডাবার মধ্যে সেম প্রাইস।
সেম প্রাইস থাকছে।
জি ভাই, এটাও সেম প্রাইস, এগুলো শুধু কাজগুলো ভিন্ন।
জি সেম প্রাইস। ভাই এখানে একটা সিঙ্গেল অর্ডার দেখতেছি আমরা,
ভাই সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই, ডিজাইনটা দেখেন ভাই, আগে ডিজাইন দেখেন, কথা কম কথা কম, আগে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন ভাই, একটু ভিতরে দেখেন ভাই, ভিতরে দেখেন কত বড়, ডিপটা কত বড়, হ্যাঁ
চমৎকার ডিজাইন ভাই, ভাই অনেক বড় ডিপ এবং কালারও করে দিচ্ছেন দেখলাম, মাশাআল্লাহ ফুটে আছে একেবারে ভাই।
কালার ভাই। ভাই প্রাইসটা একটু বলে দিই, প্রাইসটা হচ্ছে অনলি ছয় হাজার টাকা, পানির দাম ভাই ছয় হাজার।
অবশ্যই ভাই ছয় হাজার।
জি ভাই ছয় হাজার
চমৎকার ভাই, কি বলেন, মানে আজকে যা দেখতেছি আমার কাছে ভাই অবিশ্বাস্য মনে হচ্ছে পানির দাম।
ভাই, পানির দামে থাকবে ভাই, পাইকারি দাম থেকে কম
আপনার পিছনে আরেকটা আমরা বড় ওয়ার্ডরোব দেখতেছি
ভাই। বড় ওয়ার্ডরোব, একটা পাল্লা চারটা ডয়ার, এর ভিতরে একটু দেখেন ভাই, ভিতরে একটু দেখেন।
ভাই, ইউনিক ডিজাইন করছেন ভাই, আপনাদের ডিজাইন গুলোর দামই আজকে প্রাইস থেকে উসুল ভাই।
জি ভাই জি ভাই, একটু ভিতরে দেখাই, ভিতরে দেখলেই বুঝতে পারবেন যে এটা কি জিনিস। এই ভাই কত বড় ডিপ, উপরে সিক্রেট ডেস্ক বস।
আরে ভাই অনেক বড়, চমৎকার ভাই। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
ভাই এগুলোর প্রাইস অনলি নয় হাজার, অনলি নয় হাজার।
মাত্র নয় হাজার।
জি ভাই নয় হাজার টাকা, অনলি নয় হাজার ভাই।
ভাইয়া এখানে আমরা কিছু আলমারি দেখতেছি, রাবা আলমারি,
দাবা আলমারি, স্পেসের কারণে খুলতে পারতেছি না, তারপরে একটু দেখাই, হ্যাঁ একটু করে দেখাই, দেখেন। হ্যাঁ এই যে ভিতরে, জি ভাই সেম কবজা এগুলো, জি ভাই কোনো কিছু বাদ নাই, এগুলো ব্যাকনেট সিস্টেম, অটোমেটিকলি টেনে নিবে, অটোমেটিকলি টেনে নিবে ভাই।
ইউনিক নিয়ে আসছেন একেবারে, আবার চেন কবজা দিয়ে দিছেন। আরে ভাই মানে কোনো কিছু বাদ দেন নাই ভাই, অটোমেটিক টেনে নেবে। চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস থাকবে ষোলো হাজার টাকা ভাই। জি ভাই ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। ষোলো হাজারে দুই পাল্লা আলমারি,
জি ভাই জি ভাই দুপাল্লার আলমারি, দাবা দাবা হাতে কাজ করা ভাই।
চমৎকার লাগতেছে ভাইয়া। ভাই এখানে আমরা আরেকটা আলমারি দেখতেছি, লুকিং গ্লাস দিয়ে দিছেন দেখলাম,
ভাই হ্যাঁ জি ভাই লুকিং গ্লাস, গ্লাস থাকবে, দুটা পাল্লা থাকবে। হ্যাঁ এগুলো প্লেন, ডিজাইন গুলো একটু দেখেন না ভাই, ডিজাইন গুলো দেখলে তো মানুষ পছন্দ হয়ে যাবে।
চমৎকার ভাই, অসাধারণ ভাই। এটার সাথে কিন্তু ম্যাচ করে একটু আগে আমরা ওয়ার্ড্রপও দেখাইছি, শোকেস দেখাইছি, চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই জি ভাই প্রাইসটা থাকবে, জি ভাই প্রাইসটা থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
এগুলা প্রাইস কেমন? বারো হাজার পাঁচশো।
জি বস।
খুবই চমৎকার, অসাধারণ ভাইয়া।
জি ভাই এটা এটা একটু দেখান, সেম প্রাইসের মধ্যে ডিজাইন অন্যরকম, গ্লাস ছাড়া।
সেম চাইলে তো এটা তো গ্লাস হবে ভাই, যদি কেউ চায় কাস্টমাইজ করে সেক্ষেত্রে কি পারবে করে নিতে?
জি ভাই হ্যাঁ জি ভাই কাস্টমাইজ করে নিতে পারবে ভাই, আমার তো কাস্টমাইজ করে নিতে পারবে, আমাকে বলতে হবে জাস্ট।
খুবই চমৎকার, মানে ডিজাইন দেখালে করে দিতে পারবেন ভাই।
জি ভাই।
এখানে বেশ কিছু খাট দেখতেছি, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
ভাই এটা এদিকে একটু খাট দেখাই, এটা একটু এই খাটটা একটু দেখান, যে এই খাটটা একটু দেখান, পাঁচ ফিট সাত ফিটের মধ্যে।
পাঁচ সাত। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
জি ভাই সাড়ে তিন আর সাড়ে চার পাঁচ ফিটের মধ্যে এগুলো জালি খাট বলা হয় আমরা।
জালি খাট, অসাধারণ ভাই।
ডিজাইন গুলো একটু দেখান ভাই, ডিজাইন দেখলে কাস্টমার পছন্দ হয়ে যাবে। হ্যাঁ এটা পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ এটার দাম থাকবে অনলি নয় হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কত ভাইয়া? নয় হাজার পাঁচশো। ভাইয়া চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে, আপনাকে বললেই হবে, যেহেতু আপনার নিজেরাই প্রস্তুতকারক।
জি ভাই অনলি নয় হাজার পাঁচশো। জি অ্যাভেলেবেল কালার ভাই, আমাকে বললেই হবে। জি ভাই এই খাটটা একটু দেখান, এগুলোকে বলা হয় রোলার খাট।
রোলার খাট, আরে ভাই কি বলবো এক কথা,
জি ভাই রোলার খাট, ডিজাইনটা একটু দেখেন। জি ভাই অনলি ছয় হাজার ভাই, পানির দাম ভাই মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার। ভাই কেমনে সম্ভব? এটা সাইজ কত ভাইয়া?
ভাই ভাই এটা চার হাত বাই পাঁচ হাত, ছয় ফিট বাই সাত ফিট, বড়টা ভাই।
কিং সাইজ, যেটা কিং সাইজ খাট ছয় হাজার টাকার মধ্যে পাচ্ছে।
জি কিং সাইজ যেটা। জি জি বস, জি বস। হ্যাঁ এই যে এর পাশে আছে ওইগুলা, যে ওই আগেই দেখাইছিলাম যে যে খাটগুলো মালয়েশিয়ান উড কাঠের।
চমৎকার। খাটের আজকে অভাব নাই, ইউজ পরিমাণ খাটের কালেকশন আছে।
জি ভাই ভাই সবগুলার প্রাইস, এগুলা সবগুলা সেম প্রাইসের, এক একটা ডিজাইন এক এক রকম। অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকায় খাট।
প্রাইসটা একটু আবার বলে দেন ভাইয়া। সাত হাজার টাকা, সাত হাজার টাকায় খাট।
জি ভাই অনলি সাত হাজার টাকায় খাট।
ভাইয়া কিছু ড্রেসিং টেবিল দেখতেছি এখানে।
ভাই ড্রেসিং টেবিল দেখেন, অগণিত ড্রেসিং ভাই আমার কাছে সবগুলো আছে।
আরে ভাই চমৎকার কালেকশন
হ্যাঁ আপনি শুধু দেখে দেখে নেবেন, একটু ভিতরে দেখান, কাঠ ইউজ করা ভাই, কাঠ।
ভাই, ভিতরের যেই কালার করছেন খুবই সুন্দর ভাই, ফুটে আছে, ভিতরটা ফুটে আছে ভাই, দেখলেই পছন্দ হয়ে যাবে ভাই,
জি ভাই জি ভাই মানুষ পছন্দ করার জন্য ভাই আমার তো সবকিছু আমার থেকে নিতে পারেন। জি ভাই ইনশাআল্লাহ অবশ্যই এভাবেই করছি ভাই। হ্যাঁ এগুলো দেখেন তিন ফিট বাই ছয় ফিটের ড্রেসিং, অনলি সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা একদম পানির দামে।
খুবই সুন্দর লাগতেছে ভাইয়া। এগুলো প্রাইস কেমন ভাইয়া? সাত হাজার টাকা ড্রেসিং। ভাই এর থেকে কমে মনে হয় না কেউ দিতে পারবে ভাই।
জি না ভাই, আর মার্কেট গ্যারান্টি ভাই, মার্কেট গ্যারান্টি।
মানে সরাসরি প্রস্তুত কারাগার থেকে নিলে যে কি লাভবান হবে ভিউয়ার্সরা ভাই, এক পিস চাইলে নিতে পারবে, এক পিস চাইলে সেই সুযোগটা আছে তো।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি এক পিস নিতে পারবে। জি আছে ভাই,
যদি কেউ চায়, ভিডিও তো শুধু ভাই দর্শকের মধ্যে তো অনেক ভেরিয়েন্ট আছে, যারা আপনাদের থেকে নিয়ে চাইলে তো ব্যবসা করতে পারবে, এরকম তো আছে,
জি জি ভেরিয়েন্ট আছে অবশ্যই ভাই। পাইকারি দামে যদি কেউ ব্যবসা করতে চায় আমার সাথে যোগাযোগ করবে, আমার নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই সুযোগ আছে ভাই।
যোগাযোগ করবে, সেই ক্ষেত্রে সেটা সুযোগটাও আছে। চমৎকার ভাইয়া। এখানে আরো কিছু ড্রেসিং দেখতেছি আমরা, এই দেখেন
জি ড্রেসিং গুলো দেখেন, ওই যে এতক্ষণ আমি দাবা খাট দেখাইলেন, দাবা শোকেস দেখাইলেন, এই যে দাবা ড্রেসিং দেখেন এখন, এইটা হচ্ছে দাবা ড্রেসিং।
চমৎকার লাগতেছে ভাইয়া।
একটু ভিতরে দেখেন ভাই ডিজাইনটা দেখছেন ভাই?
আহ ভাই ভিতরেও কালার করা ফুটে আছে।
ভাই এগুলোর প্রাইস থাকবে ভাই অনলি দশ হাজার টাকা, দশ হাজার, অনলি দশ হাজার ভাই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? মাত্র দশ হাজার ভাই, দামের তো নড়চড় হবে না কিন্তু ভাইয়া, না?
ডিজাইনটা একটু দেখেন ভাই, একটু নিচে দেখেন না ভাই, এই যে এই যে একটা বড় ডয়ার, একটা ছোট ডয়ার, একটা বড়, এই যে একটা ছোট পাল্লা।
আহ ভাই কাজে ভরপুর আছে, ফুটে আছে ভাই, মানুষ নিবে না কেন, দেখলেই আজকে চয়েস হয়ে যাবে ভাই।
জি ভাই হাতে কাজ করা ভাই, সবগুলো হাতে কাজ করা। জি ভাই চয়েস হবে ইনশাআল্লাহ।
চমৎকার কালারও আছে এর মধ্যে দেখলাম অনেক।
জি ভাই এক একটা কালার সেম প্রাইস।
ভাই এখানে আরো কিছু আমরা রোলার খাট দেখতেছি, সেম প্রাইসে থাকতেছে এগুলো, ডিজাইনটা আলাদা।
জি ভাই রোলার কাট। জি ভাই সেম প্রাইস থাকবে, ডিজাইন থাকবে অন্য আরো ভিন্ন ভিন্ন।
পিছনে আরেকটা সুন্দর খাট নিয়ে এসেছে, শাহী খাট, আট হাজার টাকা।
এটা হচ্ছে শাহী কাঠ, এটাকে বলা হয় শাহী কাঠ, অনলি আট হাজার টাকা ভাই।
এখানে আরো কিছু রোলার খাট দেখতেছি, এগুলো মানে ছোট সাইজ ভাই একটু।
ভাই পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে, সাড়ে তিন আর সাড়ে চারের মধ্যে, অনলি পাঁচ হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো। এখান থেকে যেটা নিবে পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই পাঁচ হাজার পাঁচশো। জি ভাই একটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন আরো আছে, আরো নিতে চাইলে আমার সাথে কথা বললেই হয়ে যাবে।